প্রিয় দর্শক, আপনার শখের বাগানের প্রিয় ফলগুলোকে ক্ষতিকর পোকামাকড় ও পাখি থেকে রক্ষা করার জন্য এই ধরনের ফ্রুট প্রটেকশন ব্যাগ ব্যবহার করতে পারেন। অন্যান্য কাগজের ব্যাগের চেয়ে এই ফ্রুট প্রটেকশন ব্যাগগুলো অনেক উন্নত মানের, কারণ এগুলোতে রয়েছে ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র, যার মাধ্যমে আলো এবং বাতাস ফলের মধ্যে লাগে, যার ফলে আপনার ফলের কালার এবং মিষ্টতা ঠিক থাকে। তাই যাদের উন্নত মানের বিভিন্ন ফল রয়েছে তারা এই ধরনের ব্যাগগুলো দারাজের থেকে অথবা আলি এক্সপ্রেস থেকে, চায়না থেকে আনাতে পারেন। এগুলা খুবই উপকারী, বারবার ইউজ করা যায় এবং এগুলোর মাধ্যমে ফলে আর পোকা হয় না বা অন্যান্য পশু পাখি নষ্ট করতে পারে না ফল। এটি হচ্ছে আমার ব্রুনাই কিং আম। এটা একটা চার থেকে পাঁচ কেজি ওজন হয়। তো গতবারও তিন চারটা ফল হয়েছিল, দুই কেজি আড়াই কেজি এক একটা আম। ইনশাল্লাহ এবছরে দেখা যাক কি হয়। আর এগুলো হচ্ছে গৌড়মতি আম, এটা আমাদের দেশীয় একটা জাত। এগুলা বা আমাদের এলাকার যতগুলো আম আছে সবগুলো আম শেষ হয়ে যাওয়ার পরে এই আমগুলা পাকে। এটা এই আমের একটা বৈশিষ্ট্য এবং মিষ্টতা বা অন্যান্য দিক দিয়েও এই আমগুলো অনেক ভালো। এটা গৌড়মতি, এটার ফলনও অনেক ভালো হয়, এক এক থোকায় বেশ কয়েকটি আম ধরে। দেখেন এই ব্যাগগুলা কিন্তু একদম চিকন একটা ফাইবার জাতীয় সুতা দিয়ে তৈরি এবং এগুলো অনেক শক্ত, যার ফলে রোদ বৃষ্টিতেও এই ব্যাগগুলা সহজে নষ্ট হবে না। কয়েক বছর এগুলা বারবার ইউজ করা যাবে। তো ব্যাগগুলো আমার কাছে কোয়ালিটি অনেক ভালো লেগেছে। এই দেখেন পিঁপড়া ঢোকার চেষ্টা করতেছে, কিন্তু পিঁপড়াও ঢুকতে পারতেছে না, এত ক্ষুদ্র ছিদ্রগুলো, যার কারণে আপনার কোনো ধরনের পোকামাকড়ই আপনার ফলকে নষ্ট করতে পারবে না। ব্রুনাই কিংয়ের আপডেট ছবি এটা। এখন প্রায় দুই থেকে তিনশো গ্রাম হয়ে গেছে আমগুলো। আগের ব্যাগে এটার ভিতরে জায়গা হচ্ছে না, যার ফলে এখন ব্যাগ আরও বড় করে দেওয়া হয়েছে। দেখেন দুইটা ব্যাগ জোড়া দিয়ে, তিনটা ব্যাগ জোড়া দিয়ে একটা ব্যাগ করা হয়েছে, যেহেতু আমগুলো অনেক বড় জাতের। আর এগুলো হচ্ছে এই ব্যাগ, এটা মাঝারি সাইজের ব্যাগ, আরও বড় সাইজের ব্যাগও আছে, তো ওইটা আমি পাই নাই। এই ব্যাগগুলোর লকিং সিস্টেমটা আমার কাছে অনেক ভালো লেগেছে। দুই পাশ থেকে এই রশিগুলো টান দিলেই লক হয়ে যায়, আবার ব্যাগ ধরে টান দিলেই ব্যাগের মুখটা খুলে যায়। তো আপনারা যারা এই ব্যাগ নিতে চান তারা দারাজে অথবা আলি এক্সপ্রেসে অর্ডার দিতে পারেন। কমেন্ট বক্সে আমি এগুলা কেনার লিঙ্ক আপনাদেরকে দিয়ে দিব। দেখেন ব্যাগগুলো আমার ছেলে তার হাত ঢুকিয়ে দেখাচ্ছে, এইভাবে লক করা হয়, টান দিলে লক হয়ে যায়।
তো যাদের ভালো মানের ভালো জাতের ফল বাগান রয়েছে, ভালো দামি ফল ধরে, তারাই শুধু এই ব্যাগগুলো ব্যবহার করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।